আমরা এখন যে ক্লাসটিতে ঢুকবো সেটা হলো চতুর্থ শ্রেণী। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? ভালো। এটা কোন ক্লাস? Class four. কি হচ্ছে আজকে? অঙ্কন প্রতিযোগিতা, তাই না? কোন ক্লাসের? এইয়া কোন কোম্পানির পক্ষ থেকে? পেট্রা কোম্পানি। বসো সবাই বসো। তাহলে তোমাদের থিম কি? তোমাদের কি আঁকতে হবে? ছাতা, তাই না? এই বৃষ্টির দিনে একমাত্র ভরসা কি? ছাতা। গুড। ছাতা নিয়ে আসো তোমরা? হ্যাঁ গুড। এই বৃষ্টির দিনে ছাতা নিয়ে আসো। কি নাম তোমার?
জয় রায়।
জয়রা। বসো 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 বলবা। কি আঁকতেছো তুমি?
ছাতা।
ছাতা। অনেক সুন্দর ছাতা, কিনে নিতে ইচ্ছা করতেছে। তোমার নাম কি?
রিফাত ইসলাম।
রিফাত ইসলাম। বসো। তুমি আঁকতেছো ছাতা, ওয়াও অনেক সুন্দর হয়েছে। তোমার নাম কি? অনেক সরকার। বসো, সুন্দর। হ্যাঁ, তোমার নাম কি? শুভদেব। বসো। তোমার নাম?
মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
আবু বকর সিদ্দিক। ও রঙিন ছাতা, তাই না? সবাই এগুলো রঙিন নাকি? কালো ছাতা নাই কারো? সব তো রঙিন ছাতা। তোমার নাম কি?
আলিফ।
আলিফ, তাই না? রঙিন ছাতা। এটা চতুর্থ শ্রেণী, তাই না? বসো। তোমার নাম? হ্যাঁ হ্যাঁ। তোমার নাম? টুটুল। হ্যাঁ, এটা রঙিন ছাতা। তোমার নাম কি?
লিমু।
হেমু। দেখি তোমার ছাতাটা, ওয়াও অনেক সুন্দর। এটা বৃষ্টিতে নিয়ে যাওয়া যাবে না এই ছাতাটা? হ্যাঁ যাবে, ভিজে যাবে না? কি নাম তোমার?
রাইসা।
রাইসা। রাইসা ছাতাটা দেখি। এই অনেক সুন্দর ছাতা, সব ছাতাগুলো আমাকে দিয়ে দিবা। তোমার নাম কি?
নেহা।
নেহা। নেহা, হ্যাঁ অনেক সুন্দর ছাতা। তারপরে তোমার নাম কি? ধরছি। তোমার তোমার নাম কি?
মোহাম্মদ হোসেন।
হ্যাঁ বলছি।
বলছেন আমাকে।
হ্যাঁ, তোমার নাম?
আব্দুর রাহিম।
আব্দুর রহিম। দেখি তোমার ছাতাটা। সবার ছাতাগুলো অনেক সুন্দর সুন্দর। তোমার?
বাবু।
দীপ্ত বাবু। গুড, অনেক। তোমার নাম?
আমার নাম রিশান মোদক।
রিশান মদক। তুমি কি আঁকছো ছাতা? ওয়াও অনেক সুন্দর। আজকে পেট্রা কোম্পানির পক্ষ থেকে আমাদের ছাতা নাকি তোমাদের ছাতা আঁকতে হবে নাকি? তো ভালো লাগতেছে বর্ষার দিনে তো ছাতা। তবে ছাতাটা আর একটু বড় করলে ভালো হতো, তাই না? তাহলে আমরা দুই তিনজন ওই ছাতার ভিতরে যেতে পারতাম। আর তোমরা এমন ছাতা করছো, ছোট ছোট ছাতা, এগুলো একজনে আসবে না। বড় বড়, এত বড় বড় পাতা দিছে তোমরা, বড় বড় বড়। কি নাম?
কৌশিক রায়।
কৌশিক রায়। দেখি, ওয়াও অনেক সুন্দর। তোমার?
গৌরব
হ্যাঁ, তোমার নাম?
ইফতেখার।
গুড, এই গেলাম। কি নাম তোমার?
আফসারি জান্নাত।
আফসারি জান্নাত। দেখি ছাতাটা তো ভালো হয়েছিল, অনেক সুন্দর। হ্যাঁ গুড, রঙিন ছাতা। কি নাম?
সিনহাতন জান্নাত।
হ্যাঁ সিনাতুল জান্নাত।
সিনহাতন জান্নাত।
দেখি সিনাতুল জান্নাতের ছাতা, ওয়াও। তোমার?
নওশিন জান্নাত।
নওশিন। নওশিনের দেখি ছাতাটা। এই আর একটু বড় করলে তো দুইজন দেওয়া যেত একসাথে।
দুজনে দরকার একাই।
ও একা হবে। কি নাম?
নাইম ইসলাম।
নাইম ইসলাম। দেখি ছাতা। হ্যাঁ, তোমার নাম?
রিহান ইসলাম।
হুম, তোমার?
মানাফ।
গুড, বসো বসো। কি তোমার নাম কি?
সামিয়া আক্তার।
গুড, অনেক সুন্দর। কি নাম?
ইসমিতা।
ইস্মিতা। তারপরে
ইশা।
ঠিক আছে। হ্যাঁ, বাহ অনেক সুন্দর সুন্দর ছাতা না? ছাতাগুলো দেখে ভালো লাগতেছে। কি নাম?
বাবু।
উৎসব বাবু। দেখি ছাতা, ওয়াও।
তৌকিত।
তৌফিক। দেখি ছাতা, ভালো ভালো ভালো। কি নাম?
সোহান ইসলাম।
হুম, দেখি ছাতাগুলো, হ্যাঁ ভালো। কি নাম?
রঙ্গন।
রঙ্গন। হ্যাঁ দেখি রঙ্গনের ছাতাটা দেখি। ওয়াও, খুব ভালো লাগতেছে। কি নাম?
মাহফুজ আলম।
মাহফুজ আলম। দেখি ছাতাটা কেন রংগুলা এলোমেলো হলো কেন? কি নাম?
স্যার রবি রায়।
রবি রায়, গুড। কি নাম?
স্যার নুহাত।
হ্যাঁ, গুড। দেখি কই ছাতাটা ভালো যাচ্ছে না। কি নাম বললা?
নুহাত।
নুহাত না? হ্যাঁ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। কি নাম?
নাদিয়া।
হ্যাঁ, নাদিয়া।
নাদিয়া।
নাদিয়ার ছাতাটা দেখি, ওয়াও, অনেক সুন্দর নাদিয়ার ছাতা। কি নাম? হুম, জোরে বলো।
তনুশ্রী। তনুশ্রী।
তনুশ্রী। দেখি তনুশ্রী রানী নাকি? হ্যাঁ, কি নাম? শিফা। শিফা, হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর। কি নাম? এটা কি? হ্যাঁ, কি নাম?
জারিন।
জারিন। জারিনের ছাতা। ও, তারপরে হ্যাঁ, জ্যোতি বর্মন। হ্যাঁ, জ্যোতি বর্মন। দেখি, অনেক সুন্দর, অনেক সুন্দর। তারপরে কি নাম? মারুফা মৌ। এ ছাতাটা অনেক বড় হয়ে গেছে, এখানে তিন চারজন একসাথে যাওয়া যাবে। এ কি নাম তোমার?
হিমুরানী।
হিমুরানী। দেখি ছাতা হিমুরানী। হ্যাঁ, তবে তোমাদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনেক ভালো লাগলো। আমাদের যদি এই চিত্রাঙ্কন প্রতিযোগিতাটা যদি বছরে দুইবার হয় কেমন হবে? ভালো হবে না? আমরা দেখি আমরা জাতীয় দিবসগুলোতে আমরা দুইটা যেন চিত্রাঙ্কন প্রতিযোগিতা নিতে পারি। আমি দেখলাম তোমাদের উৎসাহ অনেক ভালো, যার জন্য আমি চেষ্টা করব যেন এই চিত্রাঙ্কন প্রতিযোগিতাটা অন্তত বছরের জন্য দুইবার না হয়। তো ঠিক আছে, সবার সঙ্গে দেখা হবে আবার। আল্লাহ হাফেজ। আচ্ছা।